আলাইকুম রহমতুল্লাহ। আমি সালাম, আমি মোহাম্মদ নুরুল্লাহ খালেদ। আমি বর্তমানে আট নং চরকাদিরা ইউনিয়ন কমলনগর lakshmipur-এর ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্বে আছি। আপনারা জানেন যে দুই হাজার একুশ সালে চরকাদিরা ইউনিয়ন যে পরিষদ যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে এখান থেকে আমার বাবা মাওলানা খালেদ সাইফুল্লাহ সাহেব চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছিলেন। তিনি বিগত আটই মে কমলনগর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান নির্বাচিত হওয়ায় বর্তমান আমাদের ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান পদটি শূন্য আছে। এখানে যে কোনো সময় তফসিল হবে এবং উপনির্বাচন হবে। আমি সেই নির্বাচনে হুজুরের নির্দেশেই চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করব ইনশাআল্লাহ। তো আমার সাথে আমাদের সাবেক চেয়ারম্যান জনাব আশরাফুদ্দিন রাজন রাজু সাহেব সহ আরও অনেকেই প্রার্থী হবেন। চরকাদিরার জনগণের কাছে অনেকেই এখনও যাচ্ছেন, নির্বাচন নিয়ে প্রচারণা করতেছেন, ইয়া করতেছেন। তো চরকাদিরার জনগণের কাছে আমার আবেদন বা আবদার এটাই থাকবে যে যাকে আপনাদের চরকাদিরার জন্য আগামীর জন্য যোগ্য বলে মনে হয়, যার দ্বারা জনগণের সেবা হবে, জনগণের খেদমত হবে এবং আপনাদের আমানত রক্ষা হবে বলে আপনারা মনে করেন, তাকে আপনারা আগামীতে চেয়ারম্যান নির্বাচিত করুন। আমাকেই নির্বাচিত করতে হবে এটা কোনো জরুরি জিনিস নয়। আমি দৃঢ়তার সাথে এই কথা বলতে পারি যে আমিও আল্লাহর কাছে এই দোয়াই করি যে আল্লাহ যেন ওই ব্যক্তিকে চেয়ারম্যান নির্বাচন নির্বাচিত করেন যার দ্বারা চরকাদিরাবাসীর কল্যাণ হবে। আমার দ্বারা যদি হয় তাহলে আল্লাহ যেন আমাকে সফল করেন, অন্য কারো দ্বারা যদি চরকাদিরাবাসীর কল্যাণ হয়, কল্যাণ নিহিত থাকে, তাহলে আল্লাহ যেন তাকে সফল করেন। আর এই চেয়ারম্যানের পদ, এই চেয়ারম্যানে যদি আমার পরকাল ধ্বংসের কারণ হয়, আমার আখেরাত বরবাদ হওয়ার কারণ হয়, জনগণের অকল্যাণের কারণ হয়, আল্লাহ যেন আমাকে এই পথ থেকে দূরে রাখেন, এই পথকেও যেন আমার থেকে দূরে রাখেন। অনেকে আজকে আপনাদের কাছে যাচ্ছে, হাতে ধরতেছে, পায়ে ধরতেছে, শেষবারের মতো একটি সুযোগ চাচ্ছে। অনেকেই বলতেছে যে নির্বাচন করে নিঃস্ব হয়ে গেছি, শেষবারের মতো একটা সুযোগ দেন। এই ধরনের কথা আমি দেখতেছি মাঠে। তো যারা বলতেছেন নিঃস্ব হয়ে গেছেন, তারা এই পদে এসে কি করবেন? তারা যে সম্পদকে খোয়াইছেন সেই সম্পদকেই তো আবার নতুন করে কামাই করার ধান্দা করবেন, চেষ্টা করবেন। না হলে আজকে এই নিঃস্বতার দোহাই দিয়ে কেন জনগণ থেকে ভোট চাওয়া, কেন ইয়া করা? আপনারা আমাকে বিগত আড়াই বছর প্যানেল চেয়ারম্যান হিসেবে দেখেছেন, ইউনিয়ন পরিষদে দেখেছেন আমাকে, মেম্বার হিসেবেও আমাকে চরকাদিরার মানুষ দেখেছে। কেউ যদি এই কথা বলতে পারে, চরকাদিরা ইউনিয়নের কোনো বাপের বেটা যদি এই কথা বলতে পারে যে কারো থেকে বিচারের নামে, সালিশের নামে, নামে মানুষকে বিভিন্ন ধরনের বিধবা বয়স্ক ভাতা বা অন্য কোনো নাম দেওয়ার নামে আমি কারো থেকে এক টাকা নিয়েছি, তাহলে ইনশাল্লাহ আমি এই নির্বাচন করব না। এবং আমি বুকে হাত দিয়ে এই কথা বলতে পারি যে ইনশাল্লাহ চরকাদিরা কোনো বাপের বেটা এই কথা বলতে পারবে না যে আমি কারো থেকে অতীতে এই ধরনের কোনো কাজ করেছি। আমরা এই ইউনিয়ন পরিষদ নির্বাচন, চেয়ারম্যানই, মেম্বারি এগুলোকে আল্লাহর নির্দেশে জনগণের খেদমতের মাধ্যম হিসেবে আমরা করে থাকি এবং আমরা এটা দৃঢ়ভাবে বিশ্বাসও করি যে এখানে আমাদের যে শ্রম, অর্থ, সময় ব্যয় হচ্ছে, এটাকে আল্লাহ তাআলা ইবাদত হিসাবে কবুল করবেন এবং পরকালে আমরা ইনশাআল্লাহ নামাজ রোজার মতো এটারও বিনিময় পাব। সর্বশেষ চরকাদিরা সর্বস্তরের জনগণকে ধন্যবাদ জানিয়ে তাদের কল্যাণ কামনা করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।